আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, বাংলাদেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক চাঁদ দেখা কমিটি নিউজটি নিশ্চিত করেছেন ইনশাআল্লাহ। সেজন্যে আমাদেরকে দিনের ইবাদত অর্থাৎ রোজা রাখতে হবে, রাতের ইবাদত অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। দিনের ইবাদত রোজা রাখার জন্যে আমাদের সবাইকেই সেহরির সময়সূচি জেনে নিতে হবে এবং ইফতারির সময়সূচি জেনে নিতে হবে। সেজন্যে প্রত্যেক দিন আপনাদের জন্যে সেহরি এবং ইফতারির সময়সূচি দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই আমার চ্যানেলে একটু নজর রাখবেন এবং খেয়াল করবেন, প্রত্যেক দিনের সেহরি এবং ইফতারির সময়সূচি জেনে নেবেন এবং সর্ব জায়গায় শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে কাল উনত্রিশ তারিখ পাঁচ দুই হাজার পঁচিশ পঁচিশ ইং রোজ বৃহস্পতিবারের সেহরির সময় আমরা জেনে নেব ইনশাআল্লাহ।